নমস্কার, স্বাদ কথাতে আপনাদের সবাইকে স্বাগত। এখন কমলা লেবুর সিজন, আর বাজার থেকে কমলা লেবু নিয়ে আসার পর কিছু কিছু সময় দেখা যায় সেগুলো টক লাগে খেতে। সেই সমস্ত কমলা লেবু দিয়ে যদি এই কমলা লেবু মাখা বানানো যায় তবে কিন্তু দুর্দান্ত লাগে খেতে। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটির জন্য সবার প্রথম আমি দুটো কমলা লেবু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে খোসা ছাড়িয়ে ভেতরের কোষগুলো বের করে নিচ্ছি। দেখুন, আমি সমস্ত কোষগুলো বের করে নিয়েছি। এবার এগুলোকে এইভাবে তিন টুকরো করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দু টুকরো করেও কেটে নিতে পারেন। এভাবে তিন টুকরো করে কেটে নেওয়ার পর দুই সাইডের ছালগুলো এভাবে ছাড়িয়ে দিয়ে জাস্ট ভেতরের আঁতিটা আমি বের করে নিচ্ছি। সমস্ত কমলা লেবুর টুকরোগুলোর বীজ এবং ছাল আমি দেখুন এখানে ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার একটি বাটি আমি এভাবে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। লঙ্কা দুটো ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে কিন্তু লঙ্কা পুড়িয়েও দিতে পারেন, তবে এইভাবে লঙ্কা তেল বানিয়ে দিলে তার টেস্ট কিন্তু একদম অন্যরকম লাগে। এবার আমি কিছুটা বিট লবণ এর মধ্যে দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। আপনারা কিন্তু ঝালটা বুঝে দেবেন, যেহেতু দুটো শুকনো লঙ্কা আছে, আমরা একটু ঝাল খেতে পছন্দ করি, তাই দুটো কাঁচা লঙ্কা প্লাস দুটো শুকনো লঙ্কা দিচ্ছি। আপনারা ঝালটা যে যেমন খেতে পছন্দ করেন তেমনভাবে দেবেন। এইভাবে কাঁচা লঙ্কা দুটোকে আমি ভালো করে লবণের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আমি কিছুক্ষণ আগেই সামান্য কিছুটা ধনে পাতা ভালো করে থেতো করে রেখেছি, সেটাও এই কমলা লেবুর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার যে শুকনো লঙ্কা দুটো আমি ভালো করে ভেজে রেখেছি সেই লঙ্কা দুটোও আমি লবণের মধ্যে এইভাবে গুঁড়ো করে নিচ্ছি। এবার এগুলোকে আমি কমলা লেবুর সাথে ভালো করে মিক্স করে দিচ্ছি। ভালো করে মিক্স করে নিয়েছি। আর এখানে দেখুন আমি নিয়েছি টক ঝাল মিষ্টি আমের আচার। সেই আচারের কাত বা মশলাটা হাফ টিস্পুন মতো আমি এর মধ্যে মিক্স করে দিচ্ছি। আপনারাও যে কোনো টক ঝাল মিষ্টি আচার বা যে কোনো টক ঝাল আচারের কাত এভাবে 1 টিস্পুন বা হাফ টিস্পুন মতো মিক্স করে দেবেন, দেখবেন দুর্দান্ত টেস্ট আসবে। ভালোভাবে মিক্স করে নিয়েছি। আমাদের কমলা লেবু মাখা একদম রেডি। আমি চিনি বা গুড় কিছুই ব্যবহার করিনি, তবে আপনারা চাইলে সামান্য কিছুটা চিনি বা গুড় এর মধ্যে মিক্স করতে পারেন, তাহলে টেস্ট কিন্তু আরও ভালো লাগবে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেল স্বাদ কথাকে সাবস্ক্রাইব করে নেবেন আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।